চোদ্দই এপ্রিল বাংলা নববর্ষের প্রথম দিন। বাংলার নতুন বছর উপলক্ষে সবাইকে শুভেচ্ছা বিনিময়ে পিছিয়ে নেই শোবিজ তারকারাও। সামাজিক যোগাযোগ মাধ্যমে ভক্তদের উদ্দেশ্যে তারকারা লিখছেন তাদের মনের কথা। তাদের মধ্যেই একজন হলেন এপার ওপার দুই বাংলার জনপ্রিয় অভিনেতা চঞ্চল চৌধুরী। নতুন বছরের বিশেষ এ দিনটিতে ফেসবুকে একটি ছবি পোস্ট করে ভক্তদেরকে বাংলা নববর্ষের শুভেচ্ছা জানিয়েছেন তিনি। চঞ্চলের মতো বাংলার নতুন বছর উপলক্ষে নিজের ফেসবুকে শুভেচ্ছা বার্তা জানিয়েছেন দর্শকপ্রিয় অভিনেত্রী তারিন জাহান। সোশ্যাল হ্যান্ডেলে একটি ছবি পোস্ট করে তিনি লিখেছেন, শুভ নববর্ষ চোদ্দশো একত্রিশ, পূর্ণতা পাক সব স্বপ্ন, আশা ও আনন্দময় হোক জীবন। বছর ঘুরে আবার এলো বাঙালির প্রাণের উৎসব পহেলা বৈশাখ। সব অশুদ্ধ দূর হোক, বছর শুরু হোক বিশুদ্ধতায়, সাজুক বাঙালিয়ানায়। বাংলা নববর্ষ উদযাপনে পিছিয়ে নেই অভিনেত্রী শাহনাজ খুশিও। স্বামী সন্তানদের নিয়ে বর্ষবরণের কয়েকটি ছবি নিজের ফেসবুকে পোস্ট করে বাংলা নববর্ষের শুভেচ্ছা দিয়েছেন তিনি। নেটিজেনদের পহেলা বৈশাখের শুভেচ্ছা জানিয়েছেন অভিনেতা সাজু খাদেমও। সামাজিক যোগাযোগ মাধ্যমে তিনটি ছবি পোস্ট করে ক্যাপশনে অভিনেতা লিখেছেন, মঙ্গল হোক সবার, শুভ নববর্ষ চোদ্দশো একত্রিশ। এদিকে মাত্র দুটি শব্দ ব্যবহার করে সকলের উদ্দেশ্যে বর্ষবরণের শুভেচ্ছা জানিয়ে বার্তা দিয়েছেন অভিনেতা এফ এস নাইম।